এই হচ্ছে কালী পুজোর প্যান্ডেল। এবার তোমাদের ঠাকুরটা দেখাবো, পুরো ভিডিওটা দেখবে তোমরা। এই হচ্ছে ঠাকুর, এটা মনে হচ্ছে শ্মশান কালী। দেখতে পাচ্ছ কত নরমুণ্ডু নিচে, মায়ের পায়ের নিচে দেখতে পাচ্ছ কত নরমুণ্ডু। এদিকে দুটো আছে, এদিকেও দুটো আছে, লাল করে দিয়েছে। এগুলো সব আগেকার দিনের থিম। এগুলোকে কি বলে তোমরা কমেন্ট করে জানাবে যে এগুলো। এবারের কালী পুজোয় রাজারহাট বিষ্ণুপুরে একটু অন্যরকম থিম করা হয়েছে। আগেকার দিনে যে আমরা সত্যজিৎ রায়ের যে সিনেমাগুলো দেখতাম তারই কিছু অংশ এখানে তুলে ধরা হয়েছে। এই দেখতে পাচ্ছ এখানে লেখাপড়া করে যেই অনাহারে মরে সেই। তারপরে দেখো, দেখো ভালো জেনে রইল ভাঙা ঘরে, মন্দ সেজে সিংহাসনে চড়ে। তারপরে এটা আছে অনাহারে নেহি খেদ, বেশি খেলে বাড়ে মেদ। তারপরে এটা আছে দড়ি ধরে মারো টান, রাজা হবে খান খান। এগুলো আগে পুরনো সিনেমাতে আমরা দেখতাম সত্যজিৎ রায়ের, তারই কিছু অংশে যে ছবি তুলে ধরা হয়েছে। তোমরা যারা দেখে থাকবে আগেকার দিনের সিনেমা তোমরা বুঝতে পারবে ব্যাপারটা। এই একটা, যে করে খনিতে শ্রম, জেনে তারে ডরে জম। এটা তো বুঝতেই পারছো, আহা কি আনন্দ আকাশে বাতাসে। এই একটা আছে, ওরা যত বেশি পড়ে তত বেশি জানে, তত কম মানে। আমি একা। এটা একটা আছে, পায়ে পড়ি বাঘ মামা, করোনা তো রাগ মামা, তুমি যে এ ঘরে কে তা জানতো। রাষ্ট্রকর্মে বাধা দিতে নাই, দিলে মগজ ধলাই। লগ্ন তো সম্রাটের হাতে, পঞ্জিকা কি বলে কি এসে যায় তাতে। এটা একটা, জানার কোনো শেষ নাই, জানার চেষ্টা বৃথা তাই। বিদ্যা লাভে লোকসান, নাই অর্থ নাই মান। বলো হীরক রাজার জয়, এমন রাজা কয়জন রাজা হয়। ভর পেট নাও খাই, রাজকর দেওয়া চাই। এই এবার দেখতে পাচ্ছ রাস্তার দুদিকে, এগুলোকে কি বলে তোমরা কমেন্ট করে জানাবে। এটা একটা আছে, অনাচার করো যদি রাজা তবে ছাড়ো গদি, যারা তার ধামধারী তাদেরও বিপদ ভারী। এই একটা আছে, চুরি করা মহাপাপ, ক্ষমা চেয়ে নাই মাপ, নাই কোনো পরিত্রাণ, রাজা তুমি শয়তান।